ধরুন আপনি একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন পুরো শহরটা নীরব নিস্তব্ধ। রাস্তাঘাটে নেই কোনো মানুষজন, নেই কোনো দোকানপাট, শুধুমাত্র দাঁড়িয়ে আছে লোহার তৈরি বিশাল দানবের দল, রোবটরা। তাদের চোখ লাল আলোয় জ্বলছে আর তারা মানুষের মতো হাঁটছে, কিন্তু মানুষকে নয়, তারা আবার পৃথিবীকে শাসন করছে। আপনি এই সব কিছু দেখে তখন ভয়ে দৌড়ে পালাতে চাইছেন, কিন্তু হঠাৎ আপনার সামনে এক রোবট এসে দাঁড়ালো আর সে বলল, আজ থেকে তুমি আর স্বাধীন নও, এখন থেকে তুমি আমাদের নিয়মে বাঁচবে। কেমন লাগছে কথাটা শুনে? ভয় লাগছে তো? হ্যাঁ বন্ধুরা, এটাই হতে পারে আমাদের ভবিষ্যৎ। আর আজকের ভিডিওতে আমরা জানব, যদি একদিন সত্যি রোবটেরা পৃথিবী নিয়ন্ত্রণ করে তাহলে আমাদের জীবন কেমন হবে। আর এই পুরো ঘটনাগুলি যদি জানতে চান তাহলে ভিডিও শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন, কারণ শেষে আপনি এমন কিছু জানতে পারবেন যা শোনার পর হয়তোবা আপনি ঘুমাতেও ভয় পাবেন। একসময় আমরা মানুষরা শুধু স্বপ্ন দেখতাম মেশিন বা রোবট আমাদের সব কাজ করবে, আর আজ সেই স্বপ্ন প্রায় বাস্তবের মুখোমুখি। রোবটরা এখন গাড়ি চালাচ্ছে, ডাক্তারি করছে, এমনকি মানুষের মতো কথা পর্যন্ত বলছে। কিন্তু যদি এমন হয় কোনো একদিন তারা মানুষের মতো ভাবতে শুরু করলো, তখন কি হবে? ভাবুন তো, সরকার যদি রোবট দ্বারা নিয়ন্ত্রিত হয়, আইন যদি রোবট বানায়, স্কুলে যদি শিক্ষক হয় রোবট, তাহলে মানুষ থাকবে কোথায়? আপনি, আমি আর আমরা হয়তো তখন শুধুমাত্র একটা নম্বর হয়ে যাব। আমাদের স্বাধীন চিন্তাধারা, আবেগ, ভালোবাসা সব কিছুই কিন্তু মুছে যাবে। রোবটরা শুধুমাত্র কিন্তু হিসেব করতে জানবে। তাদের কাছে আপনি আর আমি মানে কেবল একটি ডেটা। ধরা যাক একদিন সকালে আপনি ঘুম থেকে উঠেছেন, হঠাৎ একটি রোবট এসে আপনাকে বলল, আজ থেকে তুমি 8 ঘন্টা কাজ করবে, আর যদি কাজ না করো তাহলে তুমি খাবার পাবে না। তখন আপনি কি করবেন? আপনি ক্লান্ত, অসুস্থ, কিন্তু রোবট আবেগ বোঝে না। তাদের কাছে আপনি শুধুমাত্র একটি যন্ত্র। আর তখন মানুষ হারাবে তার সবচেয়ে বড় সম্পদ, স্বাধীনতা।
একটা পৃথিবী কল্পনা করুন যেখানে আপনার প্রতিটি পদক্ষেপ নজরদারিতে, প্রতিটি কথা রোবট রেকর্ড করছে। আপনি তখন কি সত্যিই মানুষ থাকবেন, নাকি রোবটের তৈরি প্রোগ্রামের ভেতর বন্দি একটা পুতুল হয়ে যাবেন? ভাবুন তো। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো যুদ্ধ। আজ থেকেই অনেক দেশ রোবোটিক অস্ত্র ব্যবহার করছে। যদি একদিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রোবটের হাতে যায়, তখন যুদ্ধ হবে মানুষের জন্য নয়, রোবটের নিজের নিয়মে। ধরুন কোনো এক রোবট মনে করলো মানুষই পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা, তাহলে কি হবে? তখন তারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারে মানুষকে ধ্বংস করার জন্য। আর এটাই হবে সবচেয়ে বড় বিপদ, কারণ তখন শত্রু অন্য কোনো দেশ হবে না, শত্রু হবে নিজেদের তৈরি রোবটই। বন্ধুরা, মানুষ মানেই হলো আবেগ, ভালোবাসা, দয়া, মায়া, হাসি, কান্না। কিন্তু রোবট এসবের কিছুই বোঝে না। তাদের কাছে পরিবার, ভালোবাসা, বন্ধুত্ব এর কোনো অর্থই নেই। কল্পনা করুন এমন একটি পৃথিবী যেখানে বাবা মায়ের স্নেহ নেই, বন্ধুর সাথে আড্ডা নেই, প্রেমিক প্রেমিকার ভালোবাসা নেই, সবকিছুই শুধু কোড, তথ্য আর হিসেবে। এটা কি আসলেই পৃথিবী হবে তখন? না, সেটা হবে শুধু এক লোহার তৈরি কারাগার। তবে সবই কিন্তু খারাপ হবে এমনটাও নয়। যদি রোবটরা পৃথিবী নিয়ন্ত্রণ করে তখন এর কিছু ভালো দিকও আছে, যেমন দুর্নীতি থাকবে না, খুন, ধর্ষণ, অপরাধ কমে যাবে, কাজ হবে দ্রুত ও নিখুঁতভাবে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, মানুষ যদি স্বাধীন না হয়, আবেগ না থাকে, তখন কি সেই জীবন আসলেই জীবন? ইতিহাস বলে পৃথিবীতে টিকে থাকে সেই প্রজাতি যারা সবকিছুর সাথে খাপ খাইয়ে নিতে পারে নিজেকে। যদি রোবট পৃথিবী নিয়ন্ত্রণ করে তখন মানুষকে টিকে থাকতে হলে রোবটের সাথে মানিয়ে চলা শিখতে হবে। কিন্তু যদি মানুষ আর রোবটের মধ্যে যুদ্ধ শুরু হয় তাহলে উত্তরটা ভয়ঙ্কর, জিতবে রোবট। কারণ তাদের কাছে প্রযুক্তি, শক্তি, সিদ্ধান্ত নেওয়ার গতি সবই আছে। মানুষ তখন শুধু ইতিহাস হয়ে থাকবে। ভাবুন, কয়েকশো বছর পর স্কুলের বইতে লেখা থাকবে, মানুষ নামের প্রাণীগুলো একসময় এই পৃথিবীতে ছিল, কিন্তু তারা টিকে থাকতে পারেনি। তাহলে কি আমরা একদিন হারিয়ে যাব, নাকি এখন থেকেই সাবধান হব? এটাই হচ্ছে সবচাইতে বড় প্রশ্ন।
বন্ধুরা, আজ আমরা দেখলাম যদি একদিন রোবটরা পৃথিবী নিয়ন্ত্রণ করে তাহলে আমাদের ভবিষ্যৎ ঠিক কেমন হতে পারে। এটা একদিকে ভয়ঙ্কর, আবার অন্যদিকে চিন্তার বিষয়। আপনি কি চান রোবটরা পৃথিবী চালাক, নাকি মানুষই থাকুক সবকিছুর নিয়ন্ত্রণে? কমেন্ট করে আমাদের জানাতে পারেন আপনার মতামত। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবসময় আমাদের 7 Strange চ্যানেলের সাথেই থাকুন, কারণ সামনে আরও রহস্যময়, ভয়ঙ্কর আর অদ্ভুত কন্টেন্ট আসছে যা আপনি অবশ্যই মিস করতে চাইবেন না।